অনুযায়ী দাম হয়।
আচ্ছা,
তো গড় দেখা যায় আপনার ব্যাপার হচ্ছে মোটামুটি এখন যা লেবারের মানে রোজ বেড়ে গেছে, তাতে করে ঠাকুর বিক্রি করে আমরা প্রফিট পাচ্ছি।
গ্রাম্য এলাকায় যে সমস্ত চাষগুলো হয় সেগুলো ওদিকটাতে রয়েছে প্রচুর কিন্তু ওলকপি, এদিকটাতে রয়েছে ফুলকপি, আর এদিক এই দাদুটা কিন্তু খুব ভালো চাষ করেছে পুঁই শাক, এই অসময়ে পুঁই শাক তুলেছে। আর দাদু কি কি চাষ করেছো?
কবি ফবি সব ছিল, বিক্রি হয়ে গেছে।
হাতে গুনে আর কয়েকটা দিন বাকি রয়েছে সরস্বতী পূজার। এই মুহূর্তে প্রত্যেক শিল্পালয় অর্থাৎ পটশিল্পীদের মধ্যে কিন্তু ব্যস্ততা রয়েছে তুঙ্গে। যত সময় গড়িয়ে যায় তত কিন্তু ঠাকুরের চাহিদা তুঙ্গে থাকে, কারণ এই সময় স্কুল কলেজ থেকে শুরু করে পাড়ায় সব জায়গায় অর্থাৎ সর্বত্র জায়গায় কিন্তু সরস্বতী পূজার আরাধনা হয়। সরস্বতী পূজার এই স্পেশাল ব্লগে আমি তোমাদের পরিচয় করাবো আগুন খাকির একটি শিল্পালয়ের সাথে, যে শিল্পালয়টির নাম হচ্ছে লক্ষ্মীনারায়ণ শিল্পীঘর, এবং এই শিল্পীঘরের শিল্পী হলেন কার্তিক পাইক। তো তার এই শিল্পীঘরে কী কী ঠাকুর তৈরি হচ্ছে আর ঠাকুরের কী দাম রয়েছে মূলত সেগুলোই তোমাদেরকে দেখাবো। তাই সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আগুন খাকি যাওয়ার পথে এই পরিবেশটা কিন্তু অসাধারণ লেভেলের সুন্দর। চতুর্দিকে প্রচুর চাষ হয়, যেমন এদিকটাতে সিম চাষ হয়েছে আর এদিকটাতে খোড়ো ধান চাষ হয়েছে। তো চলো প্রথমে তোমাদেরকে এই চাষবাসের পরিবেশটা একটু সামান্য দেখাই। এই দাদুটা কিন্তু খুব ভালো চাষ করেছে পুঁই শাক, এই অসময়ে পুঁই শাক তুলেছে। আর দাদু কী কী চাষ করেছো?
কবি ফবি সব ছিল, বিক্রি হয়ে গেছে।
কবি তুলেছো। এদিকটাতে প্রচুর পুঁই শাক আছে, এই সময় কিন্তু পুঁই শাক অসময় দাম আছে পুঁই শাকের ভালো।
হ্যাঁ, এখন না,
দাদু টমেটো চাষ করেছে, এদিকে প্রচুর পেঁপা গাছ আর রয়েছে। আর দাদু এগুলো কি গাছ ছিল? এগুলো এগুলো সব পুঁই শাক, পুঁই শাক গাছ রয়েছে এগুলোতে।
ওগুলো জঙ্গল গাছ, ওবার এই পুঁইশাকগুলো ছোটো ছোটো পুঁইশাক।
হ্যাঁ, এগুলো ছোটো ছোটো পুঁই শাক। এই সময় কিন্তু পুঁই শাকের খুব দাম হয়, তাই না? এদিকে প্রচুর টমেটো গাছ দাদু দিয়েছে। দাদু তোমার নাম কি দাদু?
আমার নাম মনিরুদ্দিন শেখ।
মনিরুদ্দিন শেখ। এই জমিটা তোমার নিজেরই না লিজ নেওয়া?
না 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 না, লিজ না, এটাও লিজ, ওটাও লিজ।
লিজ নিয়ে চাষ করেছো। আচ্ছা, চাষের সাথে সাথে আবার কিন্তু পুকুরও রয়েছে, মানে আদর্শ কৃষি খামার করেছো, তাই তো দাদু? আর প্রচুর সিম গাছও লাগিয়েছো। বাংলার শস্য ক্ষেত এই সময় কিন্তু গরমের ঠিক সময় যখন শুরু হয়, অর্থাৎ গরম সময় হওয়ার সাথে সাথে কিন্তু খোরো চাষ হয়। আর এইখানে কিন্তু বেশ সুন্দর খোরো চাষ হয়েছে। প্রত্যন্ত মাঠ জুড়ে কিন্তু এই ধান চাষ, সবুজ ধান চাষ হবে। এটা কিন্তু একটা অসম লেভেলের দৃষ্টি দৃষ্টি লাগে। ধান চাষের সাথে সাথে কিন্তু এদিকটাতে প্রচুর সবজি চাষ হয়, যেমন এদিকটাতে প্রচুর টমেটম চাষ হয়েছে। দেখো টমেটমগুলো কত সুন্দর হয়েছে, গ্রাম বাংলার প্রকৃতি। এটা হলো আগুনখাকি মহাশ্মশান। এই মহাশ্মশানটা কিন্তু শিল্পালয় যাওয়ার আগে পরে, আর উপরে একদম উপরে রয়েছে দেবাদিদেব মহাদেব সতীকে নিয়ে। তো চলো এই মহাশ্মশানটা তোমাদেরকে একটু দেখাই।
এটাই হলো আগুনখাকি মহাশ্মশানের একেবারে ভিতরের অংশ। এই দিকটাতে রয়েছে চিতা, আর এই দিকটাতে সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়, অর্থাৎ স্নান করানো হয়। আর এদিকটাতে একটা চুল্লি রয়েছে যেটা বর্ষাকালে ব্যবহার করা হয়, আচ্ছাদিত চুল্লি। তো এই শ্মশানটা কিন্তু বেশ সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, পাথর বসানো একটা শ্মশান, আগুনখাকি মহাশ্মশান। আগুনখাকি মহাশ্মশানে এটা হচ্ছে গঙ্গা ঘাট, অর্থাৎ এই গঙ্গা ঘাট থেকে শবদাহকে গঙ্গায় স্নান করানো হয় এবং তারপরে কিন্তু যাবতীয় ক্রিয়াকর্ম এইখানে সমাধিত হয়, এইখানে যাবতীয় ক্রিয়াকর্মগুলি কিন্তু হয়। তো এবার একেবারে চলে এসেছি লক্ষ্মীনারায়ণ শিল্পালয়। আর লক্ষ্মীনারায়ণ শিল্পালয়ের যে শিল্পী অর্থাৎ কার্তিক কাকু তিনি রয়েছেন, তিনি এই মুহূর্তে কিন্তু ব্যস্ত রয়েছেন ঠাকুরগুলোকে প্রস্তুত করতে। প্রচুর ঠাকুর তিনি এই সময় করেন, আর সরস্বতী ঠাকুর থেকে শুরু করে যাবতীয় যা যা ঠাকুর হয় আশেপাশের প্রচুর ঠাকুর কার্তিক কাকুর কাছ থেকেই যায়। তো কার্তিক কাকুর মুখে শুনে নেব যে তিনি এবছর কতগুলি কি ঠাকুর করছে, কেমন কি ঠাকুরের দাম রয়েছে। তার আগে তোমাদেরকে একটু ঠাকুরগুলো ঘুরে দেখাই। এগুলো বেশ বড় বড় ঠাকুর, এগুলো বড় মাপের ঠাকুর, এগুলো অনেক সার্বজনীন যে পূজাগুলো হয় সেগুলোতে যায়। আর এদিকে ছোট ঠাকুর রয়েছে যেগুলো পাড়াতে হয় বা বাড়িতে অনেকের ঠাকুর হয়, সেই ঠাকুরগুলো। এই মুহূর্তে পেয়ে গিয়েছি লক্ষ্মীনারায়ণ শিল্পালয়ের যিনি একেবারে পোটো কার্তিক কাকু। তো তার মুখে শুনে নেব তিনি এবছর কতগুলো ঠাকুর করছেন, আর সরস্বতী ঠাকুর ছাড়াও আর কি কি ঠাকুর তার কাছে আমরা পাবো। আশেপাশের এই নিমপীঠের আশেপাশে, আগুনখাকির আশেপাশে মানুষজন যারা ঠাকুর কিনবেন তারা এই সময় ওনার কাছে এলে কত কমে এবং কত সুন্দর ঠাকুর পাবে তার মুখেই শুনে নেব। নমস্কার কার্তিক কাকু, আপনি বলুন যে আপনার কাছে এবছর মোটামুটি কতগুলো ঠাকুর তৈরি হচ্ছে?
ঠাকুর খানতিরিশ আমি সরস্বতী ঠাকুর করছি, অন্যান্য ঠাকুর কম বেশি করি, আর সিমেন্টের মূর্তি ফুর্তিও সব কিছুই করি।
আচ্ছা, মানে সারা বছর মানুষ সিমেন্টের মূর্তিও আপনার কাছে অর্ডার দিলে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ও তো ঠাকুর অনুযায়ী দাম হয়।
কেমন কি দাম নিচ্ছেন এবছর ঠাকুরগুলো? আচ্ছা
তো গড় দেখা যায় আপনার ব্যাপার হচ্ছে মোটামুটি এখন যা লেবারের মানে রোজ বেড়ে গেছে, তাতে করে ঠাকুর বিক্রি করে আমরা প্রফিট পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, কিন্তু এটা একটা শিল্প বলে ধরে রেখেছেন।
হুম, মানে সেই হিসাবে ধরে রেখেছি।
আচ্ছা, এটা একটা প্যাশন।
এবং আমাদের, হ্যাঁ, আমাদের জেনারেশন আর কেউ এ লাইনে আগিয়ে আসছে না।
না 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 না, খুব কষ্টের কাজ। আর এবং এই মাটি মাখানো, তারপর জিনিসপত্রের যা দাম, রঙেরও খুব দাম।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
যাই হোক, মোটামুটি আশেপাশে যারা আছে আপনার কাছে এলে মোটামুটি কমে ঠাকুর পায়ে পেয়ে যাবে।
এক বাক্যে সবাই আসে, কাজ ভালো হয় সেই সুবাদে আসে, দাম বেশি কম নিয়েও তারা চিন্তা ভাবনা করে।
শুধু সরস্বতী ঠাকুর না, সারা বছরই ঠাকুর করেন।
সারা বছর যে কোনো দুর্গা ফুর্গা থেকে আরম্ভ করে এ থেকে জেড পর্যন্ত।
মানে এটা তো মানে এই সমস্ত এলাকায় আশেপাশে যে সমস্ত মানুষরা এখানে এলে খুব কম পয়সা আপনার কাছে ভালো ঠাকুর পাবে, এটুকু আশা করা যায়।
হ্যাঁ, তা বলা যেতে পারে।
যাই হোক, আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে কিন্তু কার্তিক কাকুর নম্বর এবং শিল্পালয়ের নম্বর, অ্যাড্রেস পুরোটাই দিয়ে দেবো। তোমরা আশেপাশে যারা আছো তারা কিন্তু যখনই ঠাকুরের প্রয়োজন হবে, যে কোনো ঠাকুরের প্রয়োজন হবে, খুব সহজে কিন্তু কার্তিক কাকুর কাছে চলে আসবে। ধন্যবাদ। কেবল যে ঠাকুর তৈরি করছেন কার্তিক কাকু তা নয়, ঠাকুরের সাথে সাথে কিন্তু খুব সুন্দর একটা চাষ করেছে। আর এই চাষটা না দেখালে নয়, এদিকটাতে প্রচুর চাষ করেছে, টমেটো, তারপরে বিভিন্ন ধরনের শাক, বেগুন, ফুলকপি, ওলকপি, বলতে গেলে গ্রাম্য এলাকায় যে সমস্ত চাষগুলো হয় সেগুলো। ওদিকটাতে রয়েছে প্রচুর কিন্তু ওলকপি, এদিকটাতে রয়েছে ফুলকপি, আর এদিকটাতে রয়েছে বিভিন্ন ধরনের শাক, টমেটো। টমেটোগুলো খুব সুন্দর হয়েছে। আর এক কথায় গ্রাম বাংলার যে পরিবেশটা হয় সেই পরিবেশটা কিন্তু আছে। ওদিকে কিন্তু কুল গাছ রয়েছে, আনারস গাছ রয়েছে, আর তার সাথে বিভিন্ন ধরনের ফল গাছ, আর চতুর্দিকটাতে কিন্তু সবেদা গাছে পরিপূর্ণ। এদিকটাতে রয়েছে বিভিন্ন পেঁপে গাছ, আর তার সাথে ওদিকটাতে ধনেপাতা গাছ রয়েছে। বলতে গেলে এক কথায় চমৎকার একটা দৃশ্য। আর কলা গাছও রয়েছে। আর এদিকটাতে কিন্তু প্রচুর সবেদা গাছের দেখা যাচ্ছে, প্রচুর সবেদা গাছ রয়েছে। সরস্বতী পূজার প্রস্তুতির ব্লগটা এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম ধরনের বিভিন্ন ব্লগ, গ্রাম্য মেলা এবং শহরতলির বিভিন্ন মেলা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। Till then, take care.